সৌদি আরব জুড়ে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে পালিত হচ্ছে দেশের পঁচানব্বইতম জাতীয় দিবস। আধুনিক সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ আল সৌদের নেতৃত্বে উনিশশো বত্রিশ সালে বিভিন্ন অঞ্চলকে একীভূত করার স্মৃতিকে সম্মান জানিয়ে প্রতি বছর তেইশ সেপ্টেম্বর দিনটি পালন করা হয়। জাতীয় দিবস উপলক্ষে রাজধানী রিয়াদ সেজেছে উৎসবের রঙে। শহরের আকাশে ছেয়ে গেছে সবুজ সাদা আলোয়, আর আইকনিক ভবনগুলো ঝলমল করছে মনোমুগ্ধকর আলোকসজ্জায়। জেদ্দায় লোহিত সাগরের তীরে রয়্যাল এয়ারফোর্সের যুদ্ধবিমান আকাশের নানা কৌশল প্রদর্শন করে দর্শকদের মুগ্ধ করেছে। দেশজুড়ে আতশবাজি, সামরিক কুচকাওয়াজ, ঐতিহ্যবাহী নৃত্য ও সঙ্গীতের আসর দেশটির সমৃদ্ধ সংস্কৃতিকে নতুন করে তুলে ধরছে। এছাড়াও সাংস্কৃতিক কেন্দ্রগুলো উদযাপনে ভিন্ন মাত্রা যোগ করেছে। King Abdul Aziz Centre for World Culture ইথরাতে আয়োজিত হয়েছে চল্লিশটিরও বেশি অনুষ্ঠান। আন্তর্জাতিক অঙ্গনেও দিবসটি উদযাপন করা হচ্ছে। জাপানের ওসাকায় এক্সপো দু হাজার পঁচিশে সৌদি প্যাভিলিয়নে প্রদর্শিত হচ্ছে সংস্কৃতি, উদ্ভাবন ও ভবিষ্যৎ পরিকল্পনা। এ দিনটি কেবল ছুটি নয়, বরং সৌদি নাগরিক ও বাসিন্দাদের জন্য জাতীয় পরিচয়, ঐক্য ও অগ্রগতিতে গর্ব করার এক বিশেষ মুহূর্ত।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।